দর্শক, ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে রাজধানীতে ছায়ানট, যেটা বাঙালি সংস্কৃতির অন্যতম বিদ্যাপীঠ, পাদপীঠ বলা হয়, ছায়ানট আমাদের ঐতিহ্যের সঙ্গে মিশে আছে যে প্রতিষ্ঠানটা, সেই প্রতিষ্ঠানে যে হামলা হলো, তারপরে একই দিনে আমরা দেখলাম, একই দিনে মানে পরের দিনে আমরা দেখলাম উদিচিতে হামলা। ছায়ানটে হামলার পরিপ্রেক্ষিতে সংস্কৃতি উপদেষ্টাকে পরদিন ছুটে যেতে দেখেছিলাম, বিভিন্ন ধরনের আশ্বাস দিয়েছিলেন তিনি, কিন্তু দুই দিন পেরিয়ে যাওয়ার পরে অবশেষে গণমাধ্যমে সংবাদ আসলো ছায়ানটের এই ঘটনাতে অবশেষে থানায় মামলা করা হয়েছে। কিন্তু নির্দিষ্ট কাউকে কি আসামি করা হলো? এই ঘটনায় যারা উস্কানি দিয়েছে, যারা ফেসবুক পোস্টে বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতারা যারা ফেসবুক পোস্টে ছায়ানটকে উড়িয়ে দিতে চেয়েছিল, উদিচিকে উড়িয়ে দিতে চেয়েছিল, তাদেরকে কি আসামি করা হয়েছে, নাকি বেনামি আসামি করা হলো শত শত? চলুন একটু জেনে দেখি। বিশেষ করে ভারতীয় একটি গণমাধ্যম এই সময় এই রিপোর্টটা প্রকাশ করেছে। বাংলাদেশের কোনো গণমাধ্যমে খুব একটা চোখে পড়েনি, হয়তো আনইম্পর্টেন্ট কোনো একটা সেগমেন্টে এই রিপোর্টটা তারা করলেও করতে পারে, কিন্তু এই সময় এই খবরটাকে লিড নিউজ করেছে। কি বলছে তারা, কতজন আসামি করা হলো, কখন মামলা করা হলো, এই মামলা ব্যাপারে ছায়ানট কি বলছে, পুলিশ কি বলছে, একটু জেনে দেখব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, ছায়ানটের হামলার কথা বলছিলাম। ছায়ানটের হামলার বিষয়ে আমরা দেখেছি একটা বিশ্ববিদ্যালয়ের শিবিরের এক নেতা, পদধারী বড় নেতা, তিনি ছায়ানট প্রথম আলো ডেইলি স্টারের সঙ্গে ছায়ানট উদিচি সহ গুড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। আজকে উদি শিবিরের পক্ষ থেকে জানানো হয়েছে এই বক্তব্য যে দুজন দিয়েছিলেন সেই দুজনের তাদের ব্যক্তিগত বক্তব্য এবং স্লিপ অফ টাং, এটা নাকি মুখ ফসকে বেরিয়ে গেছে। মুখ ফসকে বেরিয়ে যাওয়ার ফলে যে ভয়াবহ ঘটনাটা ঘটল, ছায়ানটে যে শত শত কোটি টাকার ক্ষতি করা হলো, মানে এবং ছায়ানটের ইমেজকে যেভাবে ধুলির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করা হলো, তার দায়টা কে নেবে? অতঃপর মামলা হয়েছে বলে বলছে গণমাধ্যম। কাদের বিরুদ্ধে মামলা হলো চলুন একটু জেনে দেখি। এই সময় তাদের শিরোনামে বলছে, ছায়ানটে তাণ্ডবের ঘটনায় সাড়ে তিনশো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের। সেখানে বলা হচ্ছে, ছায়ানটে হামলার ঘটনায় এখনও অবধি সাড়ে তিনশো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বাংলাদেশের এই ছায়ানটের দায়িত্বে থাকা ম্যানেজার দুলাল ঘোষ এই অভিযোগ দায়ের করেন। ধানমন্ডি থানার পুলিশ ঘটনা তদন্ত করছে। ধানমন্ডি থানার ওসি সাইফুল ইসলাম সংবাদ মাধ্যমকে জানান, ভাঙচুর, লুটপাট, হামলার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে।
একসময় বাংলা ও বাঙালি সংস্কৃতিকে বাঁচাতে বাংলাদেশে তৈরি হয়েছিল ছায়ানট। বড় অস্থির সময়ে তৈরি হয়েছিল রবীন্দ্র নজরুল চর্চার এই সংস্কৃতি কেন্দ্র। সম্প্রতি আরও এক অস্থির সময়ে উত্তাল বাংলাদেশে সেই ছায়ানটে তাণ্ডব চালালো দুষ্কৃতকারীরা। এই ঘটনা শুধু দেশের ঐতিহ্য সংস্কৃতির শিকড়ে কুঠারাঘাতই নয়, একটি দেশের সার্বিক ছবিটাও প্রকাশ্যে নিয়ে এলো এই এক লহমায়। বাংলাদেশের যুবনেতা ওসমান হাদির মৃত্যুর পরে বাংলাদেশে যে অরাজকতা শুরু হয় তা থেকে বাদ যায়নি ছায়ানট, উদীচীর মতো সাংস্কৃতিক চর্চার পীঠস্থানগুলো। ছায়ানটের সাধারণ সম্পাদক লাইসা আহমেদ লিসা এক বিবৃতিতে জানিয়েছেন, ছয়তলা ভবনের সমস্ত সিসি ক্যামেরা, বাদ্যযন্ত্র, আসবাবপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে। অন্তত সাতটি ল্যাপটপ সহ গোটা চারেক ফোন, কিছু হার্ড ডিস্ক লুট করা হয়েছে, পোড়ানো হয়েছে ছায়ানটের সার্ভারও। কি ভয়াবহ, ছায়ানটের সার্ভারও পুড়িয়ে দেওয়া হয়েছে। তার মানে ছায়ানটের এতদিনের যত সংগ্রহশালা ছিল সব কিছু শেষ করে দেওয়া হয়েছে। এটা হাজার কোটি টাকা দিয়েও পুনরুদ্ধার করা সম্ভব নয়। সোশ্যাল মিডিয়ায় ছায়ানটের হামলার যে ছবি উঠে এসেছে তা লজ্জার। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে হারমোনিয়াম, এসরাজ, তবলা, তানপুরা। তার কিছু বিচ্ছিন্ন ছবি আপনারা দেখেও নিতে পারেন যে কিভাবে পোড়ানো হয়েছে, কিভাবে এইগুলোর অবস্থা, কি নিদারুণ অবস্থা আমরা দেখেছি। ঘটনার পরে ছায়ানট প্রদর্শনে যান সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সে সময় তিনি জানিয়েছিলেন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে প্রথম আলো ডেইলি স্টারের সংবাদপত্রের অফিসে ঘটনার ঘটনায় রবিবার সকাল পর্যন্ত, আজকে সকাল মানে আজকে পর্যন্ত, সকাল না আজকে সন্ধ্যা পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি যে সেই ঘটনায় কোনো মামলা দায়ের হয়েছে কিনা। অবশেষে ছায়ানটের ঘটনায় মামলা দায়ের হলো, উদীচীর ঘটনায় পুলিশ মামলা নেবে কিনা সেটা এখন দেখার বিষয়। কিন্তু ছায়ানটের এই ঘটনায় নির্দিষ্ট কাউকে আসামি করা হয়নি, বেনামি সব আসামি করা হয়েছে। বেনামি আসামি করে আদতে আসামিদের কিছুই হবে না। পুলিশ তদন্ত করে বলবে যে এর সঙ্গে সংশ্লিষ্ট কাউকেই খুঁজে পাওয়া যায়নি। খুঁজে পাওয়া না যাওয়ার কারণে, যেহেতু নির্দিষ্ট কোনো আসামি নেই, আমার মনে হয় যে এই ক্ষেত্রে যারা উস্কানি দিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি দিয়েছে, যারা ছায়ানটকে ভাঙার উপযোগী করে তুলেছে এবং জনতাকে খেপিয়ে তুলেছে, তাদেরকে যদি জিজ্ঞাসাবাদ করা যায়, জবাবদিহির আওতায় আনা যায়, তাহলে প্রকৃত রহস্য বের করা সম্ভব যে ছায়ানট কেন আক্রান্ত হলো। আবার ছায়ানট উদীচী যখন আক্রান্ত হলো তখন আমরা দেখলাম যে আওয়ামী অ্যাক্টিভিস্ট যারা, তারাও প্রচণ্ড খুশি হচ্ছে। খুশি হচ্ছে এই সূত্রে যে এই ছায়ানট এবং উদীচী নাকি চব্বিশের আন্দোলনের সময় তারা রাস্তায় নেমেছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, ভালো একটা পরিবেশ, রাজনৈতিক পরিবেশ পাওয়ার উদ্দেশ্যে। এখন তারা এতটাই ভালো রাজনৈতিক পরিবেশ পেয়েছে যে তারা আক্রান্ত হলো এবং ধ্বংসযজ্ঞে পরিণত হলো এই দুই প্রতিষ্ঠান। এরকম লেখালেখি আওয়ামী অ্যাক্টিভিস্টরা করছে। প্রথম আলো ডেইলি স্টার সম্পর্কে তো লেখালেখি রয়েছেই যে প্রথম আলো ডেইলি স্টার awami league এর আমলে ভালো ছিল না এই দাবি করছিল, এই আমলে কতটা ভালো আছে সেটা তারা হাড়ে হাড়ে টের পেল। এরকম লেখালেখি আওয়ামী অ্যাক্টিভিস্টদের যেমন দেখছি, তার মানে হচ্ছে যে এই প্রতিষ্ঠানগুলো এখন সব পক্ষের কাছেই অচ্ছুত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এখন যদি awami league এর কোনো কর্মকাণ্ডের জন্য ছায়ানট কোনো প্রতিবাদী গান করে থাকে, উদীচী কোনো প্রতিবাদী নাটক দেখে থাকে, এর মাঝে একটা প্রতিবাদী নাটক আমি দেখেছিও, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটা ফুটেজ, একটা নাটকের ফুটেজ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। তো শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যদি গণতান্ত্রিক আন্দোলন করা হয়, মানে নাটকের ভাষায় তো সরকার বিরোধী নাটক, পথনাটক তৈরি হয়েছে, জন্মই হয়েছে বর্তমানকে প্রশ্ন করার জন্য, সরকারের বিভিন্ন কর্মকাণ্ডকে প্রশ্ন করার জন্য। তাই সরকারের বিভিন্ন কর্মকাণ্ডকে পথনাটকের মাধ্যমে যদি প্রশ্ন করা না যায়, তাহলে সেই সরকারকে কি গণতান্ত্রিক সরকার বলা যায়? আর উদীচীর যে পথনাটক সরকারকে প্রশ্নবিদ্ধ করা, সরকারের কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করার যে পথনাটক ছিল awami league এর আমলে, আমিও একটা দেখেছি সামান্য একটু অংশ, সেটা তো একটা একটা প্রচলিত ধারা, মানে পথনাটকের একটা প্রচলিত ধারা। পথনাটক স্বৈরাচার এরশাদের আমলে সব থেকে জনপ্রিয়তা অর্জন করেছিল এবং বলা হয় যে পথনাটকের এরশাদ বিরোধী আন্দোলনে পথনাটকের যে যৌবন, যে শুরুটা, মানে যে উদ্দাম একেবারে অবস্থা, যে উন্মাতাল অবস্থা পথনাটকের, এবং স্বৈরাচার সরকার ব্যতিব্যস্ত হয়েছিল যে পথনাটকের ধাক্কায়, সেই পথনাটকের ধারাটা সৃষ্টি হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক কর্মীরা, বিশেষ করে বাম ধারার যারা বাম ধারার যারা নীতি মস্তিষ্কে লালন করেন, তারা যে পথনাটক আন্দোলনটা শুরু করেছিল সেটা সারা দেশে ছড়িয়ে পড়ল। এবং এটার মূল মোটোটাই হলো বর্তমানকে, অর্থাৎ সরকারের নানা কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করে। প্রশ্নবিদ্ধ করে কখনো সরকারের কার্যক্রম, সরকার এবং তার সামগ্রিক কার্যক্রমকে এই দেশটাকে পাগলাগারদ বলা হয়, কখনো এই ব্যাপারগুলোকে প্রচণ্ড ব্যঙ্গ করা হয়, বিদ্রুপ করা হয়। নাটকের ভাষাই তো তাই। তো নাটকের ভাষায় যখন তারা ব্যঙ্গ বিদ্রুপ করেছিল, প্রতিবাদ করেছিল, সেটাকে যদি আপনারা বলেন যে মানে সরকার বিরোধী আন্দোলন ছিল, তাহলে আমরা আমার মনে হয় যে আপনারা বোকার স্বর্গরাজ্যে বাস করছেন। এই যে এখন একটা পক্ষ তাদেরকে ওন করছে না, আগের পক্ষ তাদেরকে ওন করছে না। তার মানে হচ্ছে যে উদীচী, ছায়ানটের মতো প্রতিষ্ঠানগুলো কি তাহলে অচ্ছুত প্রতিষ্ঠানে রূপান্তরিত হবে? এরা প্রতিটা সরকারের আমলেই শুধুমাত্র আক্রমণের শিকার হয়ে যাবে, আক্রান্ত হয়ে যাবে? যদিও উদীচী, ছায়ানট কখনোই awami league এর সময় আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেনি, এটা আবার মানে বলে রাখা উচিত, কারণ সমালোচনা করছি, সমালোচনা মানে এই না যে ঢালাওভাবে কথা বলা। awami league এর আমলে তাদের আক্রান্ত হওয়ার ঘটনা আমরা দেখিনি। বহু বছর আগে উদীচীর যে অনুষ্ঠানে বোমা হামলা, সেই বোমা হামলার বিরুদ্ধে বরং আমরা দেখেছি যে awami league সেই ব্যাপারগুলোতে উদীচীর প্রতি সহমর্মিতা জানিয়েছে এবং সেই বোমা হামলায় যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনার চেষ্টা করেছিল। যাই হোক, সরকারের সমালোচনা সাংস্কৃতিক কর্মীরা আজীবনই করবে, এটাই সাংস্কৃতিক কর্মীদের কাজ। ব্যক্তিগতভাবে আমি নিজেও একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে সরকারের যখন যে সরকার এসেছে সেই সরকারের সমালোচনায় নাটক, পথনাটক, মঞ্চনাটক, গান বাজনা এগুলোর সঙ্গে সম্পৃক্ত ছিলাম। তার মানে এই না যে সরকারের সমালোচনা করা মানে হচ্ছে সরকার বিদ্বেষ কিংবা রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান করা। সাংস্কৃতিক কর্মীর কাজই রাজনীতির ঊর্ধ্বে উঠে নিরপেক্ষভাবে সরকারের খারাপ কাজের সমালোচনা করা। ভালো কাজের প্রশংসা করার জন্য সাংস্কৃতিক কর্মীদের জন্ম হয়নি, কারণ প্রশংসা করার প্রয়োজন নেই। আপনি যতটুকু খারাপ করবেন ততটুকু সমালোচনা করবে সাংস্কৃতিক কর্মীরা, এবং এটাতে যদি আপনি সাংস্কৃতিক কর্মীদের শত্রু ভেবে বসেন তাহলেই আপনার মানে আখেরে যে দুঃখ আছে সেই দুঃখটা বোধহয় কখনো কখনো প্রমাণিত হয়ে যায় এবং কখনো কখনো প্রমাণিত হয়েছেও। দর্শক, আপনার ভাবনা এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।